বলছি, লন্ডনে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রীকে ঘিরে বিক্ষোভ হলো এবং সেখানে বিক্ষোভকারী যারা ছিলেন তাদের প্রত্যেককে বলতে শোনা যাচ্ছে যে আপনি মিথ্যে কথা বলছেন, ওইরা এটা কলকাতা নয় যে এখানেও এসে মিথ্যে কথা বলবেন। একজন বাংলার মুখ্যমন্ত্রী অনেক গর্ব করে অনেক কিছু বলে তিনি লন্ডনে গেলেন, সেখানে রাজ্যের একাধিক পরিস্থিতি নিয়ে বিক্ষোভের মুখে পড়তে হলো, কিভাবে দেখছেন বিষয়টা?
খুব ভালোভাবে দেখছি। মিথ্যে কথা বললে রাজ্যের কথা, রাজ্যের মানুষের কথা, রাজ্যের ইতিহাসের কথা নিয়ে মিথ্যের বেসাতি করলে, রাজ্যে অভয়ার খুনকে, অভয়ার খুনের পরে ধর্ষণের পরে প্রমাণ লোপাটকে সংগঠিত করে ওখানে গিয়ে বড় বড় নারীর ক্ষমতায়ন নিয়ে ভাষণ দিলে যা হওয়ার তাই হয়েছে। আর আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের সম্মান, দেশের সম্মানের কথা বলছেন, তার 24 ঘন্টা আগে যখন ওই ব্রিটেনে দাঁড়িয়ে বলেছিলেন যে আমি ব্রিটিশ রাজের কাছে কৃতজ্ঞ, আমরা আপনাদেরকে খুব পছন্দ করি, আপনারা আমাদের দেশে অনেক হেরিটেজ স্ট্রাকচার বানিয়েছেন, মনুমেন্ট বানিয়েছেন, তখন কোথায় ছিল দেশের সম্মান? কে আপনাকে দায়িত্ব দিয়েছিল? কাদের পক্ষ থেকে ব্রিটিশদের কৃতজ্ঞতা জানালেন? ক্ষুদিরামের পক্ষ থেকে, ভগৎ সিংয়ের পক্ষ থেকে, সূর্য সেনের পক্ষ থেকে, বিনয় বাদল দীনেশ প্রফুল্ল চাকির পক্ষ থেকে ব্রিটিশদেরকে কৃতজ্ঞতা জানালেন? কে বলেছিল আপনাকে? 200 বছর যে ব্রিটিশরা ভারতকে লুট করলো, ভারতকে কলোনি বানিয়ে রাখলো, আপনি ভারতের একজন মুখ্যমন্ত্রী, সেখানে গিয়ে ব্রিটিশদের জুতো পালিশ করে আসুন, কে দায়িত্ব দিয়েছিল আপনাকে? তখন মনে হয়নি যে আপনি ভারতের অপমান করছেন, দেশের অপমান করছেন? কোনো CPM, congress, bjp নয়, আপনি নেতাজি সুভাষচন্দ্র বোসের অপমান করছেন। কার পক্ষ থেকে আপনি কি গেছিলেন কৃতজ্ঞতা জানাতে? কার হয়ে কৃতজ্ঞতা জানিয়েছিলেন আপনি?
ইতিমধ্যে এই ঘটনাকে সামনে রেখে তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য, অরূপ চক্রবর্তী এরা বলছেন যে এটা এসএফআই এর পরিকল্পিত বিক্ষোভ,
হ্যাঁ, ঠিকই বলছেন, এটা অবশ্যই এসএফআইয়ের বিক্ষোভ।
এবং সেটা কি আগে থেকে পুরো পরিকল্পিতভাবে মুখ্যমন্ত্রী এই সভাকে মানে ভেস্তে দেওয়ার পরিকল্পনা?
ভেস্তে দেওয়ার কি আছে? এসএফআই কীভাবে পরিকল্পনা করেছে না করেছে ওখানকার লন্ডনের ইউনিট এসএফআই, আমি কি করে বলতে পারবো না? আমি এসএফআই করি না, আমি লন্ডনে থাকি, কিন্তু ভেস্তে দেওয়ার পরিকল্পনার কি আছে? আপনাকে প্রশ্ন করেছে, আপনি তার উত্তর দেবেন, তাহলেই ভেস্তাবে না। ওটা ওখানে আপনার পুলিশ নেই বলে আপনি জেলে ঢোকাতে পারেননি, এখানে আপনার পুলিশ আছে বলে ওখানে দাঁড়িয়ে বলছেন this is not the place, আমাকে ফিরে গিয়ে আমার রাজ্যে প্রশ্ন করো, you are my brothers and sisters.
হুম
তো আপনার রাজ্যে তো আপনাকে প্রশ্ন করেছিল শিলাদিত্য চৌধুরী ফসলের দাম নিয়ে, তখন মনে হয়নি শিলাদিত্য চৌধুরী আমার ব্রাদার? তখন তো তাকে জেলে ঢুকিয়ে দিয়েছিলেন।
হুম
আপনাকে তো আপনার রাজ্যে প্রশ্ন করেছিল মৌসুমী কয়েল, টুম্পা কয়েল, তখন আপনার মনে হয়নি ওরা আমার সিস্টার?
হুম
তখন তো মাওবাদী বলে দিয়েছিলেন। আপনাকে তো আপনার রাজ্যে প্রশ্ন করেছিল তানিয়া ভরদ্বাজ, তখন মনে হয়নি ও আমার সিস্টার? তাকে তো মাওবাদী, আলট্রা লেফট এই সমস্ত বলে স্টুডিও ছেড়ে বেরিয়ে গেছিলেন। আর যে সাংবাদিকের সাথে এটা করেছিলেন, যে সাংবাদিক তখন আপনাকে ধিক্কার জানিয়েছিলেন এই কাজটা করার জন্য, সে এখন আপনার দলের এমপি সাগরিকা ঘোষ।
তিনি সাংসদ। হুম ঠিক।
তো ঘর জ্বালানি পর ভোলানি, ওখানে গিয়ে বলছেন আমাকে আমার রাজ্যে ফিরে প্রশ্ন করো, যেন নিজের রাজ্যে যেন কত প্রশ্নের পরিস্থিতি রেখেছেন, যেন কত প্রশ্নের পরিসর রেখেছেন। লজ্জা করে না? অভয়ার এই ঘটনার পরে তিলোত্তমা কি কাদম্বিনী আমি যে নামেই ডাকি না কেন, আরজি করের এই রেপ অ্যান্ড মার্ডারের ঘটনার পরে একটা মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচ ছিল সল্টলেক স্টেডিয়ামে, এই আশঙ্কা থেকে যে ওই স্টেডিয়ামে কেউ এই মৃত্যুর বিচার চেয়ে একটা টিফো, একটা পোস্টার দেখাতে পারে, সেই আশঙ্কা থেকে গোটা মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা ক্যান্সেল করে দিলেন। এবং তারপর মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের ছেলেমেয়েরা তারা ওখানে প্রশ্ন করতে গেল, বিক্ষোভ দেখাতে গেল বলে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের সমর্থকদেরকে আপনি পশুর মতো মাটিতে ফেলে মারলেন, রক্তাক্ত করলেন। তারপর আবার দাঁড়িয়ে বলছেন আমার রাজ্যে ফিরে আমাকে প্রশ্ন করো, আপনার রাজ্যে আপনাকে প্রশ্ন করলে কি হয় আমরা জানি না।
নিজেকে রয়্যাল বেঙ্গল টাইগার দাবি করে বলছেন যে এখানে আমাকে বিক্ষোভ দেখিয়ে কোনো লাভ হবে না।
হ্যাঁ, উনি একদম ঠিক বলেছেন, দুটো কথাই ঠিক বলেছেন। ওনাকে বিক্ষোভ দেখিয়ে সত্যি এক বিয়ন্ড the point কোনো লাভ নেই, কেননা ওনার তাতে লজ্জা হবে না, যদি লজ্জা হওয়ার থাকতো বহু আগে হয়ে যেত। আর উনি যে রয়্যাল বেঙ্গল টাইগার কি কি আমি তাও জানি না, কিন্তু এইটুকু জানি যে বাঘ আইদার বনে সুন্দর অথবা চিড়িয়াখানার খাঁচায় সুন্দর।
হুম।
অতএব মমতা বন্দ্যোপাধ্যায়কে হয় জঙ্গলে রাখা হোক অথবা খাঁচাবন্দি করে জেলে রাখা হোক, উনি কোনো মতেই কোনো বাঘকে রাজ্যের মাথায় নবান্নে মানায় না। ওটা মানুষের জায়গা, মানুষেরা রাজ্য পরিচালনা করুক।
দেবাংশু বলছে এই বিক্ষোভ করে কি cpim এ রাজ্যে 0 থেকে 1 হতে পারবে?
প্রশ্নটা cpim 0 থেকে 1 হবে কি না হবে তার প্রশ্ন নয়। প্রশ্নটা হচ্ছে যে আরজিকরের ঘটনার কি সঠিক বিচার হবে কি হবে না। প্রশ্নটা হচ্ছে যে ছেলেমেয়েগুলো, গোটা রাজ্যের ছেলেমেয়েরা যারা রাজ্য ছেড়ে এখন বাইরে বসে থাকতে হচ্ছে, যাদের বাবা মায়েরা প্রস্তুতি নিচ্ছেন যে আমি যেদিন মারা যাব, আমাকে মারার যাওয়ার পরে 48 ঘন্টা কি 72 ঘন্টা ফ্রিজে থাকতে হবে, আমার ছেলে মেয়ে খবর পেয়ে এসে তারপর আমার ফ্রিজ থেকে বার করে আমার সৎকার করবে।
হুম হুম।
মানসিকভাবে যারা মেনে নিয়েছেন তারা কি নিজের শেষ জীবনটা নিজের নাতি নাতনি ছেলে মেয়ের সঙ্গে কাটাতে পারবেন কি পারবেন না? এই দেবাংশু, আমার বলতে খারাপ লাগছে, আমার ছোট ভাইয়ের মতো, ও কয়েক বছর আগে একটা অন্য ঘটনায় ফেসবুকে পোস্ট করেছিল যে ও নিজে একটা আদ্দামড়া ছেলে, ও খেলা হবে খেলা হবে বলে নেচে বেড়ায়, আর ওর বাবা 70 বছরের ওপর বয়স, তিনি গুজরাটে গিয়ে চাকরি করে ওখান থেকে টাকা পাঠিয়ে ওদের সংসার চালান। প্রশ্ন হচ্ছে দেবাংশুর বাবা কি বাড়ি ফিরে আসতে পারবেন এবং দেখতে পারবেন যে তার ছেলে এবং ছেলের বন্ধু বান্ধবরা পশ্চিমবাংলায় চাকরি বাকরি করছে?
অরূপ চক্রবর্তী বলছে কুকুরের লেজ কখনো সোজা হয় না, যেখানেই যায় এরা সব বিক্ষোভ করে।
দেখুন, বিক্ষোভ দেখানো, প্রশ্ন করাটা যদি ওনার কাছে কুকুরের লেজ হওয়ার হয়ে থাকে তাহলে ঠিকই কথা, সেই লেজ কখনো আমাদের সোজা হবে না, আমাদের বিক্ষোভ দেখানোর প্রশ্ন করার অভ্যেস কোনোদিন যাবে না।
হুম
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছু লেজ সময় বিশেষে সোজা হয়ে যায়, কিছু লেজ নিজের রাজ্যের ভেতর যখন থাকে তখন জেলের দিকে নির্দেশ করে, পয়েন্ট আউট করে, আর সেই লেজই যখন আবার বিদেশে গিয়ে প্রশ্নের সামনে পড়ে তখন কিরম লেজটা নাড়তে থাকে।
হুম হুম।
সুতরাং কিছু লেজ আবার সোজা হয় কি ব্যাকা হয় বলতে পারবো না, কিন্তু সময় বিশেষে লেজের ভাষা পাল্টে যায়, এটা কিছু ক্ষেত্রে আমরা দেখেছি।
ওখানে অনেককে যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা বলতে শোনা গেছে যে কাদম্বিনীকে আপনারা খুন করেছেন। তখন মুখ্যমন্ত্রী বলেন যে এই আরজি করের বিষয়টা সাবজুডিস, এটা কেন্দ্রীয় সরকার দেখছে, এখানে আমাদের কিছু করার নেই।
কেন্দ্রের সরকার দেখছে বলে কি, কেন্দ্রের এজেন্সি দেখছে বলেই তো আপনি এবং আপনার ভাইপো এবং আপনার পেয়ারের সমস্ত লোকগুলো বাইরে ঘুরে বেড়াচ্ছে।
হুম
আর পানিহাটির যে কাউন্সিলর, সোদপুরের যে কাউন্সিলর, মেয়েটার সেই মৃতদেহকে তড়িঘড়ি করে পুড়িয়ে দিল, খালি যাতে ঘটনাটাকে চাপা দেওয়া যায়, তাকে পুরস্কার স্বরূপ আপনি পুরসভার চেয়ারম্যান করেছেন, ওটা কেন্দ্রের হাতে আছে বলেই তো।
হুম।
ওই তদন্ত যদি আজকে বামপন্থীদের হাতে থাকতো, যদি বামপন্থীরা সরকার চালাতো, তাহলে আপনার এই কাউন্সিলরকে আর আপনার দলের এই লোকগুলোকে মাথা উঁচু করে ঘুরে বেড়াতে হতো না। আপনার এই উত্তরবঙ্গ লবি আর আপনার এই সমস্ত মানে শিক্ষার মতো স্বাস্থ্য ক্ষেত্রটাকেও যারা মাফিয়াতন্ত্রের ঘাঁটি বানিয়েছে, যে সত্যিগুলো জেনে ফেলেছিল বলে মেয়েটাকে মরে যেতে হলো, খুন হতে হলো, তাদেরকে এরকমভাবে বুক ফুলিয়ে ঘুরে বেড়াতে হতো না। আর আপনি বলছেন তদন্ত এখন অন্যদের হাতে রয়েছে। আমি আপনাদেরকে একটা ছবি দেখাচ্ছি, আপনাদের খুবই চেনা ছবি, ছবিটা আপনারা দেখলেই চিনতে পারবেন। এই যখন এই ঘটনাটা ঘটেছিল তারপরে তৃণমূল congress একটা মিছিল করেছিল, আপনাদের মনে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
হুম হুম
এই মিছিলে ওনারা কি বলেছিলেন, কি দাবি করেছিলেন? এই যে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন, পেছনে হোর্ডিংটা, দোষীদের ফাঁসিটা বড় কথা নয়, দোষীদের ফাঁসি চাই।
হুম ফাঁসি ফাঁসি চাই। হ্যাঁ হ্যাঁ
মানে মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন এই ওনার চামচাগুলো পাশে গলায় বকলেস পরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
এই যে মানে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল congress এ জানতেন যে আরজিকরের অপরাধী একজন নয়, একাধিকজন।
হ্যাঁ,
উনিও কিন্তু দোষীর নয়, দোষীদের ফাঁসি চেয়েছিলেন, দোষীদের।
ঠিক।
এখন সেটিং হয়ে গেল বলে এখন একা ওই সঞ্জয় রায় ছাড়া বাকি সবাই ধোয়া তুলসী পাতা হয়ে গেল, এখন আর কারোর শাস্তি চাই না। আপনি তো জানতেন যে একাধিক অপরাধী, তাহলে আপনি বলুন আপনি কেন অপরাধীদেরকে আড়াল করেছেন, আপনার কি স্বার্থ ছিল?
সিঙ্গুর ইস্যুতে টাটারা কেন চলে গেল সেই প্রশ্নও কিন্তু দর্শক আসন থেকে মুখ্যমন্ত্রীর কাছে ছুড়ে আসে।
আসবেই প্রশ্নটা, এখানে টাটা চলে গেল প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে যে পশ্চিমবাংলায় কলকারখানা হলো না বলে পশ্চিমবাংলায় আজকে এত বছর ধরে এত হাজার হাজার ছেলে মেয়েকে, তাদের পরিবারকে, পরিজনকে, আপনজনকে দুর্গাপুজো, ঈদ, মহরম, ভাইফোঁটা, কালী পুজো, ক্রিসমাস, সব আনন্দ, সব অনুষ্ঠান, সব উৎসব ছেড়ে তাদেরকে বিদেশ বিভুঁইয়ে পড়ে থাকতে হচ্ছে। গোটা বাংলা বৃদ্ধাশ্রম হয়ে গেছে। কদিন আগে কল্যাণীতে গেছিলাম, একটা পাড়াকে দেখাচ্ছে আমাদের লোকেরা, বলছে আমাদের এই পাড়ায় জানেন একটা বাড়িতে সেই বাড়ির ছেলে মেয়ে নেই, প্রত্যেকটা বাড়ি, মানে এটা অদ্ভুত রাস্তা, এই রাস্তার প্রত্যেকটা বাড়ির ছেলে মেয়ে বাইরের রাজ্যে কাজ করছে। এবং ওখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিরম মিথ্যের বেসাতি করছেন, উনি এইগুলো বলবেন আর এগুলোকে নিয়ে প্রশ্ন হবেন। ওখানে দাঁড়িয়ে কতগুলো হচ্ছে IT ইন্ডাস্ট্রির নাম করছেন, ওনার আমলে যেগুলো হয়েছে পশ্চিমবাংলায়, নামগুলো কি?
হ্যাঁ
কগনিজেন্ট।
হ্যাঁ,
কগনিজেন্ট কলকাতা শহরে অপারেশন শুরু করেছে 1996 সালে, উনি মুখ্যমন্ত্রী হয়েছেন 2011 সালে।
উইপ্রোর কথাও বলেছেন।
টিসিএস, আচ্ছা উইপ্রো পশ্চিমবাংলায় এসছে বুদ্ধদেব ভট্টাচার্য রাজ্যের মুখ্যমন্ত্রী, মানব মুখার্জি তখন তথ্য প্রযুক্তি মন্ত্রী, আর উইপ্রোর কথা উনি দাঁড়িয়ে ওখানে বলছেন।
হুম,
TCS 40 acre Gitanjali park acquire করেছিল 2008 সালে, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন 2011 সালে। এবং কত বড় মিথ্যেবাদী, টাটা মেটালিক্স খড়গপুর 1990 সালে পশ্চিমবাংলায় এসছে, উনি মুখ্যমন্ত্রী হয়েছেন 2011 সালে, ওনার মুখ্যমন্ত্রী আবার 21 বছর আগে জ্যোতি বসু মুখ্যমন্ত্রী থাকাকালীন টাটা মেটালিক্স খড়গপুরে কাজ শুরু করেছে, দাঁড়িয়ে উনি তার বড়াই করছেন।
খড়গপুরে। হ্যাঁ।
মানে এইরকমভাবে মিথ্যে কথা বলবেন, তারপর ওনার সামনে প্রশ্ন করলে যদি ওনার রাগ হয় তো হবে রাগ।
তবুও প্রশ্ন একটা লাস্ট করি যে বাংলার মুখ্যমন্ত্রী বিদেশে গেছেন একটা অনুষ্ঠানে বক্তব্য রাখতে, সেখানে কি কোনো এইভাবে বিক্ষোভ না দেখিয়ে সৌজন্য দেখানো যেত না?
খুব সৌজন্যমূলক বিক্ষোভ হয়েছে, কেউ ওনাকে মারতে যায়নি, ধরতে যায়নি, দাঁত ভেঙচাতে যায়নি, বক দেখাতে যায়নি।
প্ল্যাকার্ড ধরে দাঁড়িয়েছিল। ইনফ্যাক্ট প্রথমে কেউ কোনো স্লোগানও দিতে যায়নি, ওরা চুপচাপ প্ল্যাকার্ড ধরে দাঁড়িয়েছিল। আমি ভিডিও দেখে যা বুঝলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ই তাদেরকে হচ্ছে তাদের সাথে কথা বলতে গেছেন, ভালো করেছেন সেটা, উনি ওনার দিক থেকে কথা বলেছেন, ওরা তার উত্তর দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং কোনো তো, আর আমি আপনাকে একটা বলছি, উনি কালকে আর একটা ছবি দেখিয়েছেন, ওই যখন এসব হচ্ছে ওনাদের এতেই দেখলাম যে এই যে ওনার কি মাথা ফাটিয়ে দিয়েছিল ওই cpim, এই ছবিটা উনি তুলে দেখাচ্ছেন পোস্টারটা, কেমন না সে উনি কেন, উনি নিশ্চয়ই এটা ব্যাগে করে নিয়ে ঘোরেন, আমরা যেরকম ভোটার I card এসব সঙ্গে রাখি কখন কি দরকার পড়ে যায়, সেরকম উনি হয়তো এটা নিয়ে ঘোরেন যে কখন যখন আর কোনো জবাব থাকবে না তখন ছবিটা দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই এটা সেই, কিন্তু এই ছবিটা হঠাৎ করে উনি পেয়ে গেলেন কিভাবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এমনি সোজা করেই দেখাবো।
আমি এই কারণে বলছি যে এই যে ছবিটা আপনারা দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল নাকি শুয়েছিলেন, কে মেরেছিলেন যেটা বারে বারে শুনি, কে মেরে মাথা ফাটিয়েছিল ওনার, যদি আদৌ মাথা ফেটে থাকে?
হুম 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 হুম, যেটা বারবারই শুনি। হুম,
কার বিরুদ্ধে অভিযোগ ছিল? লালু আলম। উনি অভিযোগ করেছিলেন, এটা আমরা করিনি অভিযোগ। উনি বলেছিলেন যে লালু আলম হাজরা মোড়ে মেরে আমার মাথা ফাটিয়ে দিয়েছে।
মাথা ফাটে,
জ্যোতি বসু নির্দেশ দিয়েছিলেন, তাকে গ্রেপ্তার করা হয়েছিল লালু আলমকে কয়েক ঘন্টার মধ্যে। আর সেই লালু আলম এখন কি করে? সেই লালু আলম এখন তৃণমূল congress করে, ওনার দলের নেতা লালু আলম, ওনার দলের নেতা ওনার মাথা ফাটিয়েছে, তার উনি ছবি দেখাচ্ছেন অক্সফোর্ডে গিয়ে দাঁড়িয়ে বলছেন যে আমাকে এই করা হয়েছে।
মানে ওইটা একদম ফটোকপি। এটা কি মানে উনিও দেখাবো এই মানসিকতা নিয়ে গিয়েছিল বলে মনে হচ্ছে?
সেটা দেখুন উনি বলতে পারবেন, উনি তো যাওয়ার আগে বলেই গেছিলেন যে আমার বিক্ষোভ হতে পারে। এবার দেখুন উনি তো একজন দেখুন অপরাধীর মনেই অপরাধবোধ থাকে, উনি জানেন যে পশ্চিমবাংলায় আমি যেগুলো করি, পশ্চিমবাংলায় কারোর ক্ষমতা নেই আমার সামনে আসার, তাহলে আমি হয় জেলে ঢুকিয়ে দেবো অথবা তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো, তার মুখ বন্ধ করে দেবো, গুম খুন করে দেবো। যেখানে বিদেশে আমার পুলিশ নেই, নিয়ন্ত্রণ নেই, সেখানে এই সমস্ত করব। হয়তো উনি সেসব ব্যাগে রেখেছেন, কিন্তু আমি বলছি যে ওনাকে প্রশ্ন করা হয়েছিল, উনি তার উত্তর দিয়েছেন। এটা উনি কাউকে গ্রেপ্তার করাতে পারেননি, কাউকে জেলে ঢোকাতে পারেননি। আমি খালি আপনাকে বলছি, 14 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আপনারা দেখছেন পশ্চিমবাংলায়, আপনারা খালি কল্পনা করুন এই প্রশ্নগুলো যদি বাংলার মাটিতে ওনাকে করা হতো তার কি পরিণতি হতো, তার উনি কি করতেন।
ঠিক। লাস্ট অন্য একটা প্রশ্ন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে বলা হচ্ছে বাংলায় যে সীমান্ত এলাকা এখনো খালি রয়েছে, সিল করা যায়নি, সেক্ষেত্রে বর্ডার দেওয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতা পাচ্ছে না, জমি পাচ্ছে না, কি বলবেন?
দেখুন আমরা মনে করি যে পশ্চিমবাংলা এবং মানে পশ্চিমবাংলা সরকার ভারত সরকারের আলোচনা করে এই প্রশ্নের মীমাংসা করা উচিত, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কেননা দুটো রাজনৈতিক দলের মধ্যে ঝামেলা তর্ক থাকতে পারে, কিন্তু এই ধরনের জাতীয় সুরক্ষার ইস্যুতে রাজনৈতিক তর্কগুলো এখানে অন্তরায় হওয়া উচিত নয়। বাট হ্যাভিং সেড that, এইটাও ঘটনা যে কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরই বলেছে বাংলাদেশের সঙ্গে ভারতের মোট যে 4000 কত কিলোমিটারের বর্ডার রয়েছে, তার মধ্যে আসাম রয়েছে, ত্রিপুরা রয়েছে, অন্যান্য রাজ্য রয়েছে এবং বেশিরভাগটাই পশ্চিমবাংলায় প্রায় 2217 কিলোমিটার আমার যদি খুব ভুল না হয় বর্ডার রয়েছে, তার মধ্যে 2% মতো কাঁটাতার নেই, বাকিটা কাঁটাতার দেওয়া। সুতরাং এইগুলো না মানে বাজে অজুহাত। এর মধ্যে রিভার বর্ডার রয়েছে, ধরুন ইছামতি নদী টাকিতে, ওটা রিভার বর্ডার, ওখানে কাঁটাতার দেওয়ার কোনো সুযোগও নেই, কোনো প্রশ্ন নেই।
হুম
এই সমস্ত থাকে। পৃথিবীর বেশিরভাগ বর্ডারেই কাঁটাতার নেই পৃথিবীর। তার মানে এই নয় যে সেখানে এই সব মানে ইচ্ছে মতো অবাধে ইয়েদের যাতায়াত হয়। আর দেখুন, আজকে অমিত শাহ যদি বলেন, গতকাল উনি যেটা বলেছেন যে ওখানে আমরা সরকারে আসলে অনুপ্রবেশ বন্ধ হয়ে যাবে, তা আপনারা সরকারে আসলে বিএসএফ পশ্চিমবাংলার বর্ডার পাহারা দেবে। এখন কি সিভিক ভলেন্টিয়াররা বর্ডার পাহারা দিচ্ছে? দিচ্ছে না তো, এখন তো বিএসএফই দিচ্ছে। তাহলে অমিত শাহ আপনার বক্তব্যটা কি? যে রাজ্যে আপনার সরকার থাকবে না সে রাজ্যে আপনারা বিএসএফকে নিষ্ক্রিয় করে রাখবেন, সেই রাজ্যের বর্ডার দিয়ে লোক ঢোকাবেন, আর যখন সেই রাজ্যে আপনাদের সরকার হবে তখন আপনারা বিএসএফকে দিয়ে অনুপ্রবেশ আটকাবেন? তা যদি বলে থাকেন তাহলে এটা তো স্বরাষ্ট্রমন্ত্রী সুলভ কথা হলো না। সুতরাং এর ব্যাখ্যা ওনাকেই দিতে হবে।